আসসালামু আলাইকুম দর্শক, monoar dairy farm আরেকটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। তো আজকে ভিডিওতে দেখাবো monoar dairy farm এর দুটো মুন্ডি গাভী, একটি হচ্ছে ফ্রিজিয়ান মুন্ডি এবং একটি জার্সি মুন্ডি। তো চলুন প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্রিজিয়ান মুন্ডি। এটার দুধের পরিমাণ খুবই ভালো, দুধের পার্সেন্টেজ অনেক ভালো। তো আপনারা তো জানেনই মুন্ডি গাভীর সম্পর্কে, মুন্ডি গাভী কেমন দুধের পরিমাণ বা দুধের রেকর্ড কেমন হয় সে তো আপনারা অনেক ভালো করেই জানেন। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি। তো এটা হচ্ছে দুধের পরিমাণ 24 থেকে 26 লিটার পর্যন্ত এমন আশা করা যায়। তো এটা আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনাদের খামার পর্যন্ত গ্যারান্টি। যদি আপনাদের ওখানে নিয়ে যাওয়ার পরেও কোনটা কম হয় তো সেক্ষেত্রে আমরা আর কি রিটার্ন নেওয়ার ইয়ে আছে, আপনাদের সুবিধা আছে। তো দর্শক, এটার দাম আমি বলবো না, এটার দাম যারা নিতে ইচ্ছুক বা নিতে আগ্রহী তারা ভিডিওতে দেওয়া নাম্বারে কথা বলে দাম দর করে নিতে পারবেন। তো দর্শক, এটার একটি বাচ্চা আছে, এই মুন্ডি গাভীটার একটা বাচ্চা আছে। তো দর্শক চলুন এর পরেরটা দেখে নেই, যেটা জার্সি মুন্ডি। তো দর্শক, জার্সি মুন্ডিরও এটার একটা বাচ্চা আছে, এটারও দুধের রেকর্ড খুবই ভালো, সেটা আপনারা জানেনই। তো এটার রেকর্ড আমি বলবো না, যারা জানতে চান বিস্তারিত পুরো ডিটেলস জানতে চান তারা ভিডিও দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন এবং সব সম্পর্কে জানতে পারবেন এবং দাম দর করে নিতে পারবেন এটা আর কি। তো দর্শক, আমাদের এই ভিডিও, আমাদের চ্যানেলে আরও এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও পেতে। তো দর্শক ভালো থাকবেন, আজকের মতো বাই।